না, এখানে দাঁড়াতে পারবেন না আপনারা। না, দাঁড়াতে পারবেন না।
দাঁড়ানো যাবে না?
এটা শর্টকাট, এটা এখন হবে না কোনো। আজকে দেখতে ইউটিউব হবে না এগুলো, বেচা কেনা সবার ক্ষতি হয় এগুলো করলে।
আচ্ছা আচ্ছা, না আমি কিন্তু কিনতেছি ভাইয়া, আমি কিন্তু কিনতে। কাকা আপনার আওয়াজ শুনে আসলাম, কি ঝাল লাগে আর কি ভাল লাগে সেটা এটা কত দিয়ে দিচ্ছেন? আচ্ছা,
এটা ষাট টাকা, এটা পঞ্চাশ টাকা, ষাট ষাট।
মামা খায় মামি খুশি, ভাই খেলে ভাবি খুশি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি ইফতার নিতে আসছেন? গাইস ইফতার যদি ইফতারের মতো না হয় বলেন তাহলে কি ভালো লাগে? হ্যাঁ, ইফতার অবশ্যই একটু মানে ছোলা, বেগুনি, পেঁয়াজু এইসব মানে চিকেন আইটেম কিছু হাবিজাবি তো থাকতে হবে, না থাকলে তাহলে কিভাবে জমলো ইফতার? এজন্য যেহেতু ইফতার জমেনি যাচ্ছে চকবাজার ইফতার করতে, চলেন দেখি। তো গাইস আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে আমি চলে আসছি পুরান ঢাকার সেই ঐতিহ্যবাহী চারশো বছরের পুরানো চকবাজারে, ঠিক আছে? মানে এখানে এত পরিমাণ গন্ধ, ঠিক আছে, রোজা ধরে রাখাও কিন্তু এক ধরনের চ্যালেঞ্জ। সরি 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 তো যাই হোক গাইস, চলেন আমরা একটু ভিতরে যাই আর আপনাদের একটু দেখাই সবকিছুর অবস্থা, খাবার আবার কি কি আছে এখানে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? মামা একটু আপনাদের এখানকার প্রাইস গুলো একটু জানতে চাচ্ছিলাম, এটা কত দিয়ে দিচ্ছেন?
সামনে দিয়ে দেন না,
নব্বই টাকা। নব্বই টাকা। আর এই যে এই চিকেন এটা সাড়ে তিনশো, তিনশো বিশ টাকা ফিক্স।
তিনশো তিনশো বিশ টাকা ফিক্সড।
মানে আজকের দিনের জন্য কি কম রাখতেছেন নাকি না প্রতিদিন এরকমই একই রেটে বিক্রি করে?
হ্যাঁ, না একই রেটে টাকা, এটা আশি টাকা, এটা ষাট টাকা, এটা পঞ্চাশ টাকা, ষাট ষাট পঞ্চাশ চল্লিশ ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ডিসকাউন্ট দিচ্ছেন?
এটা এটি পাঁচ টাকা করে ডিসকাউন্ট দেয়। হ্যাঁ
এগুলো এগুলো প্রত্যেকটা মানে আইটেমের উপর পাঁচ টাকা করে ডিসকাউন্ট আছে আপনার।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, ওই সাইড যেতে হবে।
হয় না আসলে
আচ্ছা,
না, এখানে দাঁড়াতে পারবেন না আপনারা। না, দাঁড়াতে পারবেন না।
দাঁড়ানো যাবে না? কাকা আপনার আওয়াজ শুনে আসলাম, কি ঝাল লাগে আর কি ভাল লাগে সেটা বলেন।
এই যে আচার, এটা ঝাল লাগে আর ভাল লাগে, যত আচারের পোলা আছে এখানে।
আচ্ছা, কত বছরের পুরানো আপনার এই ব্যবসা?
আমি এই ব্যবসা বাউন্ন বছর ধরে বেচতেছি, আর এখানে চল্লিশ বছর ধরে বেচতেছি।
আপনার মতে এখানে আপনার সবচেয়ে বেস্ট আচার কোনটা মামা বলেন?
সবগুলাই বেশ, কেউ মিষ্টি খায়, কেউ টক খায়, কেউ ঝাল খায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই একটা আচার, এটার কত দাম হবে?
এটা একটা কুড়ি টাকা দাম।
তো গাইস দেখতে পাচ্ছেন এই আচার নিচ্ছি সর্বপ্রথম, এটা কিনলাম। এখন দেখা যাক সামনে আরো বেশ কিছু কিছু আইটেম আছে, যেমন শাহী পরোটা। এটা কিসের? এটা মুরগি। মুরগি না, এটা খাসি বলে তো আমাকে পুরো অবাক করে দিলেন ভাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা কাকা, দই বড়া কত কি দিচ্ছেন বলেন দেখি একটু। এটার প্রাইস কত? এই যে এটার প্রাইস একশো।
একশো টাকা,
এন্ড the big one আড়াইশো টাকা।
একশো টাকা,
আচ্ছা, এটা দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা, এটার একটু মানে সাইজটা একটুখানি ডাউন। দেড়শো টাকারটাই কয় পিস আছে?
ছয় পিস।
এখানে ছয় পিস আছে। আচ্ছা, তো গাইস এই সেই দই বড়া, ঠিক আছে, এখন অনেক কিছু কেনার বাকি আছে, ঠিক আছে, এই পর্যন্ত দুইটা আইটেম কিনছি, চলেন আবার সামনে যাওয়া যাক।
মামা খায় মামি খুশি, ভাই খাইলে ভাবি খুশি, আমার বাবা খাইলে আমার মায়ে খুশি। এটাই চকবাজারের ঐতিহ্য।
হ্যাঁ শাবাশ, ঠিক আছে।
তোমরা বইরা বইরা বেড়ে দেয়।
আসসালামু আলাইকুম মামা, চিকেন কত করে দিচ্ছেন এটা?
তিনশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, একদম শিক্ষিত খাসি।
আর খাসির লেগ? শিক্ষিত খাসি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই যে গাইস দেখছেন একজন ব্যক্তি নিয়ে যাচ্ছে।
ভাই যে শিক্ষিত কাছে কইতো আর পড়ালেখা পারে না, যে শিক্ষিত কাছে কইতো আর ভোটার আইডি কার্ডে টিপসই, ওই তো পড়ালেখা করে নাই।
হ্যাঁ, ওর ভোটার আইডি কার্ডটা টিপস হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সে কিভাবে শিক্ষিত হলো, তাই না?
সে আবার শিক্ষিত কাছে কেমনে বেঁচে?
ঢাকায় এরা বেশি কোয়েল পাখি এটা আশি টাকা পিস মামা।
আচ্ছা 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 ঠিক আছে। এই এত সুন্দর টেক্সচার, ঠিক আছে, প্রত্যেকটা খাবারের দেখে আসলে মানে জিভে জল চলে আসছে, ঠিক আছে। এটা যে কিভাবে কন্ট্রোল করতেছি তা মানে বলে বোঝানো খুব মুশকিল।
ঢাকার
আসসালামু আলাইকুম, হ্যাঁ ভালো আছেন? আচ্ছা, শাহি পরোটা কত আপনাদের?
পরোটা সত্তর ভাইয়া।
সত্তর টাকা পার পিস।
জি আর জি আর বুনি পরোটা হচ্ছে চল্লিশ।
আচ্ছা ঠিক আছে। এই যে গাইস দেখতে পাচ্ছেন এখানে দুজন বিদেশি দম্পতিও আসছে, তারা এই জায়গাটা এতটাই ফেমাস। কত বড় বড় জিলাপি গাইস দেখেন, এক একটা সাইজ দেখেন। কত করে কেজি? শাহি জিলাপি। আচ্ছা ঠিক আছে গাইস, এটা কিন্তু কোনো নর্মাল জিলাপি না, ঠিক আছে, এটা হচ্ছে শাহি জিলাপি, তিনশো টাকা কেজি। আচ্ছা ভাই, আপনাদের এই যে শাহি বাদাম না পেস্তা বাদামের শরবত কত করে দিচ্ছেন?
লিটার হচ্ছে পঁচিশশো টাকা, হাফ লিটার একশো টাকা,
আচ্ছা এক লিটার, এক লিটার দুশো টাকা, হাফ লিটার হাফ লিটার একশো টাকা।
হাফ লিটার একশো টাকা।
খাবার আইটেম অনেক কিছুই নিছি, ঠিক আছে, কিন্তু গলা ভেজানোর মতো আইটেম কিছু নিতে হয় না, এই জন্য গলা ভেজানোর মতো একটা আইটেম নিয়ে নিছি। আমার আসলে গাইস সমস্যা কি হচ্ছে দেখেন, আমি ব্লগের টেনশনে প্রত্যেকটা দোকান থেকে আমি খাবার নিছি কিন্তু বিল দিতে ভুলে যাচ্ছি। I am very sorry ভাই, ভেরি সরি, ঠিক আছে, আমার আসলে মনে নাই। সালাম আলাইকুম ভাইয়া, বাটি কত করে দিচ্ছেন এগুলো? এই বাটি কত করে?
এটা তিনশো টাকা ভাইয়া।
এটা তিনশো টাকা। এটা কি ফুল একটা মুরগি আছে নাকি? একটা মুরগির সাথে হচ্ছে পোলাওয়ের চাল।
মজার খাবার খেলে ঠকবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, আর এটা, এটা পাশের এটা, এটা কত?
দেড়শো টাকা। এটা শর্টকাট, এটা এখন হবে না কোনো। আজকে দেখতে ইউটিউব হবে না এগুলো, বেচা কেনা সবার ক্ষতি হয় এগুলো করছে।
আচ্ছা আচ্ছা, না আমি কিন্তু কিনতেছি ভাইয়া, আমি কিন্তু কিনতেছি।
ভাই একটু একটু আগে বাড়েন ভাই, একটু পরে একটু পরে ভাইয়া, এখন এগুলো করে না, আমাদের সমস্যা হয় বেচা কেনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আপনারা আবার ব্যাড কমেন্ট এগুলো করেন, এগুলো খাবার এগুলো বলেন ঠিক না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু অলমোস্ট অনেক কিছু কিনছি, ঠিক আছে, তো আমাকে ব্লেম করার মতো কিছু নাই। আর আমি ভাইকে এটাই বুঝালাম যে ভাই আমি কিন্তু শুধু ইয়া না, আমি কিন্তু কিনতেছি জিনিসটা, ঠিক আছে। That's why I already purchase too many things, ঠিক আছে, ইফতার করার জন্য এবং বাসার জন্যও নিছি। এন্ড let's see, দেখা যাক। আহ তারা একটু মাইন্ড করছে, but it's okay.
এটা এটা কত নিচ্ছে? এটা আড়াইশো, দুইশো, দুশো টাকায় আছে, ঠিক আছে। ওকে গাইস, ফালুদাও কমপ্লিট। আর কি বাকি আছে আমার জানা মতো? ও আচ্ছা আচ্ছা, এই চকবাজারের যে সবচেয়ে, আমার হাত একদম পুরো ভরা গাইস, ঠিক আছে। চকবাজারের সবচেয়ে বড় যে আইটেম, বড় বাপের পোলাও, সরি বড় বাপের পোলাই খায় আর ঠোঙ্গা ভরে লয়ে যায়, ঠিক আছে। এটাই এখনো কিনি নাই, বাকি সব মোটামুটি কিনছি। চলেন আগে এগুলো ক্যারি করার জন্য আমার একটা সলিড ব্যাগ লাগবে, ঠিক আছে, তারপর আমি আবার ভিতরে যাবো। গাইস দেখতেই পাচ্ছেন এত পরিমাণ ইফতারি নিছে, ঠিক আছে। আমাদের এই মানে হাত ফিল আপ, যার কারণে দুটো ব্যাগ নিতে হচ্ছে এখন। তো মামা এটা কি মামা? এটা
এটা আমার শিক্ষিত মনে আসছে রে মামা।
শিক্ষিত মোরগের আচারি।
হ্যাঁ।
আপনি পাবেন, আমরা বারো মাস কাল এগুলো বিক্রি করি, এগুলো পাবেন এরকম
আচ্ছা, মানে শুধু রমজান মাস বলে না, বারো মাস আছে।
বারো মাস, বারো মাসে মৌলভীবাজার টাওয়ারের শুনতে আছে, ঠিক আছে।
আচ্ছা বাহ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি ইফতার নিতে আসছেন?
হ্যাঁ, ইফতার নিতে আসছি।
কেন বাসায় কি তৈরি হচ্ছে না নাকি এখানকারই নিতে হবে?
এখান থেকে দোকানে দোকানে।
ও দোকানে নিবেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে। পরিমাণ ভিড়, ঠিক আছে, সময় যত পার হচ্ছে, ঠিক আছে, ভিড় তত বাড়তেছে। আর এর ভিতর দিয়ে ক্রস করে যাওয়া। Guys, এই হচ্ছে সেই যে শিক্ষিত খাসির কাকা, হ্যাঁ এই যে শিক্ষিত কাকা, যার খাসিও শিক্ষিত, সেও খুব শিক্ষিত। এবং আমার যে লাস্ট আইটেম যেটা আর কি নেওয়া হয়নি সেটা হচ্ছে বড় বাপের ফোলা, ফোলারে খায়, গঙ্গা ভরা রয়েছে। এখানে কয়টা আইটেমের মিশ্রণ? বারোটা। সবই কি বারো ধরনের মাংস নাকি বারো ধরনের মশলা? আচ্ছা আচ্ছা। তো গাইস এট লাস্ট আমরা এই বড় বাপের পোলাও নিয়ে নিছি, আর বারো রকমের মশলা দিয়ে আর কি এই জিনিসটা বানানো, ঠিক আছে। এটার টেস্ট কেমন চলুন আমরা ইফতারের পরে আর কি খেয়ে আপনাদের সামনে রিভিউ করবো। স্যার যতটুকু আমার মনে আছে যে সুতি কাবাব ব্যতীত আমি সবই নিছি, ঠিক আছে। মোটামুটি ওভারঅল যত যা আছে প্রোডাক্ট আমি টুকটাক সবই কভার করছি। জাস্ট কভার করিনি কোনগুলো, যেমন সাসলিক, ঠিক আছে, ছোটখাটো কাবাব, ঠিক আছে, এইসব পুরি সিঙ্গারা, যেহেতু এগুলো সচরাচর আর কি আমাদের আশেপাশে পাওয়া যায়, যার ফলে এগুলো আমি নিয়ে নিই। বাট যেসব রেয়ার আইটেম, ঠিক আছে, যেগুলো একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট, যেগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, সেই আইটেম গুলো আমি এখান থেকে নিয়েছি। হ্যাঁ এটা কত করে?
এটা পঞ্চাশ।
পঞ্চাশ, ওটা একশো। হ্যাঁ চলো আমাদের কেনাকাটা প্রায় শেষ, আমরা এখন যাই বাসায় যাই, এসব নিয়ে যাই, আমরা এবার ইফতার খাবো প্লাস রিভিউ করবো। এই চকবাজার থেকে যত ধরনের আইটেম কেনার প্রয়োজন যেগুলো আর কি ইম্পর্টেন্ট সেগুলো আমরা কিনে ফেলছি। চলেন আমরা বাসায় যাই। বাসায় যেতে রাস্তায় যদি আমাদের আজান দিয়ে দেয় সেক্ষেত্রে আমি কিছু নিয়ে নিয়েছি। আহ ঝোল পড়তেছে, ঝোল পড়তেছে। যাই হোক চলেন গাইস এবার বাসায় যেয়ে তারপর যা যা আছে যা যা কিনছি প্রত্যেকটার একটা সুন্দর করে এক এক করে ভিডিও দিব যে এগুলোর আইটেম গুলো কেমন। গাইজ এই মুহূর্তে আমরা বাসায় পৌঁছালাম, আর আমার সাথে গাইজ দুই ব্যাগ ইফতারি ছিল। এখন এই ইফতারির যদি রিভিউ দিতে যাই এই ভিডিওর সাথে, দেখা যাচ্ছে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যেটা আপনারা নিজেরাই পছন্দ করবেন না। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক, ঠিক তার চার দিন পরে আমরা এই ইফতারের রিভিউটা আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে, যে পুরান ঢাকার চকবাজারের ইফতারিটা আসলে কেমন, ঠিক আছে। তো গাইজ আপাতত আপনারা সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করেন, ঠিক আছে, যাতে পরবর্তীতে আরো ভালো কিছু আপনাদের দিতে পারি। আর গাইজ কি বলবো, এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, আর সাথে সাথে প্লিজ কমেন্ট করেন। তবে আহ গুরুত্বপূর্ণ একটা নিউজ, আপনাদের কমেন্ট যত বেশি হবে এবং ওই কমেন্টের মধ্যে যদি কোনো একজন ব্যক্তি আমি খুঁজে পাই যে যার কমেন্টটা সবচেয়ে বেশি সুন্দর, ঠিক আছে, তাকে নেক্সট ট্যুরে আমি নিয়ে যাব, নেক্সট ব্লগে সে আমার সাথে থাকবে, জাস্ট তার শুধু জামা কাপড় থাকবে তার সাথে, বাকি সকল খরচ আমার। তো গাইজ এ পর্যন্ত আপনারা ভালোই থাকেন, আল্লাহ হাফেজ।